এখন আমরা আসি হলো ভাটিয়াপাড়া, না এটা ভাটিয়াপাড়া গোল চক্কর, এই যে মোড়।
হ্যাঁ,
তো এখন যাব আমাদের narail এর উদ্দেশ্যে। ফার্স্ট টাইম আসলাম bike নিয়ে। তো এখন যাব লোহাগাড়া, লোহাগাড়াতে আমাদের narail এ চলে যাব। ভাটিয়াপাড়া পার হয়ে গেলাম, ভাটিয়াপাড়া পার হয়ে গেলাম। এখন যাব লোহাগাড়া, লোহাগাড়াতে narail এ চলে যাব। জায়গাটা অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। অসাধারণ অসাধারণ বলে বোঝাতে পারবো না, সেই অসাধারণ পরিবেশ।
মধুমতি ব্রিজ।
এটা হলো মধুমতি ব্রিজ। আমরা এখন আছি মধুমতি ব্রিজের উপর। সেই সেই পরিবেশ অনেক ভালো লাগতেছে। ঠান্ডা বাতাস, হালকা রোদ্দুর, আকাশে হালকা মেঘ, সব কিছু মিলায় অনেক সুন্দর পরিবেশ। তো সে সেই লাগতেছে, অসাধারণ জায়গা, অসাধারণ পরিবেশ। আসলে না আসলে বুঝতে পারতাম না। সামনে কি টাকা দেয়া লাগে নাই পাবেল?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা দিয়ে লাগে মনে হয়,
টাকা দেয়া লাগে নাই? দেখা যাক কি হয়, আমি জানি না টাকা দেয়া লাগে কিনা, শিওর।
টাকা দিয়া লাগে।
তো bike এরও কি টাকা দেয়া লাগে নাই
হ্যাঁ,
তা তো জানি না। চলো তো যাই।
মধুমতি টোল প্লাজা।
সামনে মধুমতি টোল প্লাজায় চলে আসছি। এখন ফার্স্ট টাইম তো টাকা দেওয়া লাগে কিনা জানি না, তবে যাই দেখি কি পরিবেশ। রানিংয়ে চলে যাব, দেখা যাক কি হয়। তো চলে আসলাম।
এদিকে দিয়া লাগলো না।
হুম, তা দিবানি পাগলে কামড়াইছে আমারে।
মোটরসাইকেলের লেন কিন্তু ওই পাশেরটা, এইটা এইটা বড় গাড়ির লেন।
তো চলে
মোটরসাইকেল ভ্যান রিক্সা ইজি bike এর লেন ওইটাই।
চলে আইছি যেহেতু, এখন কি আর বাবেল এই সাইডে যাইবানি।
হ্যাঁ
চলে আইছি যেহেতু, চলে যেহেতু আইছি সেহেতু তো এই সাইডে যাবানি, সমস্যা নেই।
কি আমরা প্রথমেই রঙে ঢুকিছি।
হয় যাই হোক, ফার্স্ট টাইম তো বুঝতে পারিনি, ভুল মানুষের জন্য ভুল করে ফেলেছি। এখন কি করা যাবে, এখন চলে আসছি অনেক দূরে, তো ব্যাকে তো যাওয়া সম্ভব না, এর জন্য এক সাইডে সাইডে যাই। সামনে কালনা ব্রিজ, আমরা
এই কালনা ব্রিজই মধুমতি ব্রিজ
কালনা ব্রিজ মধুমতি ব্রিজ বললি দুটোর মধ্যে একটা কলি তো আসছে।
হয়। কালনা ব্রিজ করলি মানে এটার নাম অরিজিনালি মধুমতি ব্রিজ।
ও সবাই তো কালনা ব্রিজও কয়, মধুমতি ব্রিজও কয়।
হুম
তা আমরা না রং রোডে গেলাম, এই যে এই যে আঙ্কেলরা,
আঙ্কেলরা সিনিয়র সিটিজেন না, এই জন্য ওনাকে জন্য মাপ আছে।
ও এইসব নাই তাহলে।
তারপরে আঙ্কেল নিজের গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছে।
ও ঠিক আছে তাহলে। তো আমরা মধুমতি ব্রিজে চলে আসছি, দেখতেই পারতেছেন। আমরা এখন মধুমতি ব্রিজে উঠব। সেই সেই পরিবেশ, আজকে অনেক ঘুরলাম।
ওই যে রেল সেতু, উঠে দাঁড়ালাম, দাঁড়াবো।
দাঁড়াও,
হুম পুরাতন ফেরিঘাট ওই পাশে
ওই রেল সেতু ওটা কিসের?
ট্রেন যায় এই রাস্তা, এই এটা দিয়ে।
ওটা road কোনটা চেনো?
হুম
চেনো চেনো road?
ওদিক দিয়ে এরকম road, ওই দিক ওই জায়গা তো road নেই, স্টেশন road সামনে, স্টেশন road সিনিয়র।
না থাক, আর যাবো না। ও স্টেশন রোডে গেছি, স্টেশন road গেছি। তো মধুমতি ব্রিজ পার হয়ে গেলাম, ভালোই লাগলো আজকে সারাদিনটা অনেক ভালোই গেল, অনেক এনজয় করলাম আজকে। মধুমতি ব্রিজ পার হয়ে গেলাম। তো মধুমতি ব্রিজ থেকে পার হয়ে গেলাম, এখন আমরা narail এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।